কই গো, শুনছো?
হ্যাঁ গো গিন্নি। হ্যাঁ বলো গিন্নি।
বলছি রোজার মাস পড়ে গেল, বাড়িতে কিছু টাকা পয়সাও নাই, কিছু একটা করো গো।
এটা তো তুমি ঠিকই বলছো গো গিন্নি, দেখি বেলা হোক, বাইরে গিয়ে যদি কাজ টাজ পাওয়া যায়।
কিরে ভাই, কেমন আছিস?
ওই আর কি আছি রে ভাই।
কেন, কি হয়েছে রে ভাই?
কি বলবো ভাই, এটা রোজার মাস, বাড়িতে টাকা পয়সা নাই, সংসারকে চালাতে হবে। কোনো যদি কাম টাম থাকে বলিস ভাই।
ঠিক আছে ভাই, কাম থাকলে বলবো।
ঠিক আছে তাহলে ভাই, আমি যাচ্ছি।
বন্ধু, কাজে যাবি নাকি?
হ্যাঁ ভাই, কাজে তো যেতেই হবে।
তাহলে চ বন্ধু।
হ্যাঁ ভাই, চ তাহলে। উফ, শেষ হলো রে, এবার বাড়িতেই যেতে হবে। কই গো গিন্নি?
কি হয়েছে গো?
সকালবেলা যে কাম করেছিলাম গিন্নি, সেই পয়সাটা তুলতে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে যাও গো।
মালিক, মালিক, ও মালিক, আছেন কি বাড়িতে?
ওই কে রে?
মালিক, কাম তো হয়ে গেল, যদি টাকাটা দিতেন, বাড়িতে কিছু নাই, খুবই ভালো হতো।
সকালে কাজ করলি বিকালে টাকা চাই। রমজান মাস আসলে সব অভাব তোদের গরিবদের লেগে যায় না? আয় এখানটায়, এই যে নে 100 টাকা।
মালিক, 100 টাকা কি হবে মালিক, রমজান মাস, পুরো টাকাটা দেন।
আর পয়সা নাই, ঈদের পরে পয়সা পাবি।
ঠিক আছে।
মালিক, আমাকেও তো পয়সা চাই, আমি ঈদের বাজার করবো।
কি রে? এখন কোনো পয়সা হবে না, ঈদের পরে পাবি।
আরে মালিক, শালা ভূত মারা নিজের পয়সা দিতে পারবে না তাহলে বলতে গিয়ে।